আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী 2025 সালে MODC যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বেশি কথা বলবো না, মূল কথা পেয়ে যাচ্ছে। আপনারা কিন্তু বিজ্ঞপ্তির এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন 2025 সালে নির্ধারিত সেনানিবাসের সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো একটি বিষয় কিন্তু আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন, কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 1-এ দেখতে পাচ্ছেন আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটি এ আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্য, সন্তান এসএস এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি ফি বাবদ 200 টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে এবং কত টাকা কর্তন করা হবে সেটা কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এখন একটু দেখিয়ে দেবো যে আপনার যোগ্যতার যে বিষয়টি সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 2 যোগ্যতা ক সাধারণ ট্রেড পুরুষ ও মহিলা। ক্রমিক নং 1-এ দেখতে পাচ্ছেন বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছর এর কম এবং 20 বছরের বেশি হবে না। এফডিবির গ্রহণযোগ্য না, অর্থাৎ আপনার বয়স যদি 1 ফেব্রুয়ারি 2026 ধরে সর্বনিম্ন 17 এবং সর্বোচ্চ 20 হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি বা সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে খতে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ট্রেড। তো এখানে টেকনিক্যাল ট্রেডে পুরুষ ও মহিলা কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। সেই সাথে বয়স দেখতে পাচ্ছেন, বয়স কিন্তু আগেরটার মতোই 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছর এর কম এবং 21 বছরের বেশি হবে না। এছাড়াও একটি কথা রয়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 হতে 22 বছর পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ এখানে যারা ড্রাইভার পোস্টে আবেদন করবেন তাদের জন্য কিন্তু 1 বছর বৃদ্ধি পেয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ক্রমিক নং 2 শিক্ষাগত বা কারিগরি যোগ্যতা ক এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে খতে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো আপনারা কিন্তু শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যে বয়সের যে বিষয়টা সেটি কিন্তু আপনারা স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শারীরিক যোগ্যতা। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সবচেয়ে গুরুত্ব সহকারে যে বিষয়টি দেখা হয় সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন গ শারীরিক মান বিবরণ, পুরুষ প্রার্থী মহিলা প্রার্থী, উচ্চতা দেখতে পাচ্ছেন 1.65 মিটার অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত অর্থাৎ সাধারণ যারা রয়েছে তারা কিন্তু 5 ফিট 5 ইঞ্চি হলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 1.63 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। মহিলা প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে 1.55 মিটার অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 1.52 মিটার অর্থাৎ 5 ফিট 0 ইঞ্চি হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ওজন 49.90 কেজি অর্থাৎ 110 পাউন্ড এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি 104 পাউন্ড। বুকের যে মাপটি রয়েছে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 0.81 মিটার অর্থাৎ 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 0.61 মিটার অর্থাৎ 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থা দেখতে পাচ্ছেন 0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন ঘতে স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে এবং তারপরে উন্মুক্ত রয়েছে দেখতে পাচ্ছেন সাঁতার, সাঁতার জানা আবশ্যক ন্যূনতম 50 মিটার এবং বৈবাহিক যে বিষয়টি রয়েছে বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিপন্থিক বা বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য, অর্থাৎ আপনার কোনো অবস্থায় বিবাহ হলে হবে না, অর্থাৎ আপনি বিবাহ করেছিলেন তালাকপ্রাপ্ত হয়েছেন এরকম হলেও হবে না, আপনাকে একদমই অবিবাহিত হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এই বিষয়গুলো আপনারা কিন্তু জানেন, তারপর আমি বলে দিলাম। তো এখন আমি দেখিয়ে দেবো কিভাবে আবেদন করবেন এবং আপনাকে কত সময়ের ভিতরে আবেদনটি করতে হবে। দেখতে পাচ্ছেন SMS ও অনলাইন এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21 ডিসেম্বর 2024, অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারছেন আবেদনটি ইতোমধ্যে চলমান হয়েছে এবং আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 24 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে, অর্থাৎ আপনার ফেব্রুয়ারি মাসের 24 তারিখ পর্যন্ত কিন্তু আপনার আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে, অতি দ্রুত কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনারা কিন্তু অতি দ্রুত আবেদনটি করবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন লিঙ্কটি কোথায় পাবেন। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই বিজ্ঞপ্তির আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকারে এসেছে। যদি সত্যিকার অর্থে ভিডিওটি আপনার উপকার আসে বা উপকার করতে পারি তাহলে সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।